Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবে সবেই আমি ঘুম থেকে উঠলাম, তাই সবাইকে গুড মর্নিং। আর আমি তো দিদিদের বাড়িতে আছি, তোমরা অনেকেই জানো। তো এখন হচ্ছে ফ্রেশ হব, তো চলো ফ্রেশ হই, দেন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সকাল সকাল এরকম ফুল দেখতে কার না ভালো লাগে বলো? তো পুজো দেবে বলে পুচকিটা দেখো কি সুন্দর ফুল তুলেছে, সঙ্গে দুব্বো আর গাঁদা ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, ও পুজো দেবে এর জন্য এই যে ফুলগুলো তুলেছে, আর এই যে ঠাকুর। তো চলো ফুলটা থাক, ওর মতন পুজো দিক, আমি একটু ফ্রেশ হয়ে নিই, দেন আবার কথা হচ্ছে।
সকালবেলা ভাবলাম একটুখানি মাঠে আসি, একটু মর্নিং ওয়াক করতে আসিনি, এমনিই জাস্ট একটু ঘুরতে ঘুরতে চলে এসেছি। আর একটু পরেই আমরা বাড়িতে চলে যাব, আবার ওদের বাড়িতে আসবো অনেক দিন পর। আর সকাল সকাল একটুখানি সাজুগুজু তেমন আমি করি না, যদিও আমাকে এমনি একটু বেশি সুন্দর লাগে, তেমন সাজুগুজু কিছুই করিনি, শুধু হালকা একটুখানি লিপ বাম লাগিয়েছিলাম। তো যাই হোক, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমার আগের ব্লগে তোমরা হয়তো অনেকেই দেখেছো যে আমি দিদির বাড়িতে এসেছি, মেলাতে ঘুরলাম, অনেক কিছুই করেছি। তো যাই হোক, এই জায়গাটা খুবই ভালো একটা জায়গা, আমি আগেও দেখিয়েছিলাম, তো কালকে দেখিয়েছিলাম বিকেলবেলার দিকে, আর আজকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে মেঘটা, জাস্ট ওয়াও। তো চলো এখানে একটু সময় কাটাই, দেন আমার একটা মাঠ। আর এই জায়গাটায় কি একটা মেলা হয়, ওই মেলাটার নামটা কি ছিল অন্বেষা?
দোলের মেলা।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দোলের মেলা হচ্ছে, তোমরা যারা যারা আসতে চাও তারা তারা চলে আসো, আরসিংড়ি ঈদগাহ। তো এখানে খুব সুন্দর একটা মেলা হচ্ছে, যে মেলা দেখার জন্যই মেন আমাদের আশা দিদির বাড়ি। তো মেলাটা বেশ ভালোই ছিল। আর আজকে হচ্ছে আমরা একটু পরেই বাড়িতে চলে যাব, মানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করেই আমরা চলে যাব। আর প্রচণ্ড সকালবেলা খিদে পেয়েছে, আর ভাবলাম খিদে পেয়েছে একটু সময় কাটাবো, তার জন্যই মাঠে চলে আসলাম। এদিকে আরও অনেক ঘোরার জায়গা আছে, বাট এখন যাব না, কারণ এসছি দুদিনের জন্য, বাড়িতে চলে যাবো আবার, আবার এর মধ্যে কোথায় কোথায় ঘুরতে যাব, আর সবাই ব্যস্ত, এর জন্য আর সেরকম কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, বাড়িতেই চলে যাব। তো আজকে আমার পুরো ভিডিওটা এই কন্টেন্টের উপরেই হবে, তোমরা আমার পুরো ভিডিওটা চেক আউট করো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো তোমাদের একটু মাঠটা ঘুরিয়ে দেখাই। ফাইনালি রেডি হয়ে নিয়েছি বাড়িতে যাওয়ার জন্য, আর ওয়েট করছি অটোর জন্য, দেখি অটো কখন আসে, তারপর যাব বাড়িতে। চলো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। হোয়াইট ফুল, হোয়াইট বা টগর ফুল, আয় এটা এখানটায় থাক। ফুলটা কি কিউট লাগছে দেখতে।
অটোতে তো উঠে গেলাম, কিন্তু ট্রেন পাবো কি না সেটাই হচ্ছে মেন বক্তব্য। আর এত সুন্দর রাস্তা দেখতে দেখতে ট্রেনের কথা ভুলেই গেছিলাম যে ট্রেন কখন। আমরা তো ভাবতেও পারিনি যে আমরা ট্রেন পাবো কি না পাবো। প্রচণ্ড পরিমাণ টেনশনে ছিলাম, কারণ যদি আমরা এই ট্রেনটা না পাই তাহলে আমাদের 1.5 ঘন্টা স্টেশনে বসে থাকতে হবে। তো দেখো যাওয়ার পথে রাস্তাটা এত সুন্দর লাগছে, তাই ভিডিও ক্লিপ না নিয়ে পারছিলামই না। ভাবলাম ট্রেন পাই না পাই সেটা পরে দেখা যাবে, আগে তো রাস্তার ক্লিপ নিয়ে ভিডিও তো করি, দেন তারপরে ভাবা যাবে যে কি হবে না হবে। অনেক কষ্ট করে দেখো চলে এসেছি প্রায় বনগাঁয়। আর এটা কিন্তু বনগাঁর মতিগঞ্জ, মানে যে ব্রিজটা, ওই ব্রিজের এখান থেকেই যেতে হয়। আর বনগাঁর রাস্তাঘাট আগাগোড়াই খুব সুন্দর, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আমি যদি বিয়ে করি বনগাঁয় বিয়ে করব, বিয়ে করবো বলতে মানে বরকে নিয়ে বনগাঁয় সেটেলমেন্ট হয়ে যাবো আর কি। তো যাই হোক, পড়লো জ্যাম, তারপর আর কি জ্যাম ছাড়িয়ে আমরা সামনের দিকে এগোলাম। আর প্রচণ্ড টেনশন করছিলাম যে ভগবান ট্রেনটা পাইয়ে দাও, ট্রেনটা পাইয়ে দাও। ভগবানকে ডাকতে ডাকতে দেখো চলে আসলো একটা মন্দির। মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আগে একবার আমি এই মন্দিরে এসেছিলাম পুজো দিতে না, জাস্ট ঘুরতে। তারপর আবার মতিগঞ্জ থেকে নেমে চলে গেলাম আবার একটা টোটোতে। টোটোতে ওঠার পর এই জিনিসটা দেখে, এই জিনিসটার নাম কি একটু বলো তো, আমার তো দেখে মনে হচ্ছে ঘুড়ি টাইপসের কিছু, বাট আমি ঠিকঠাক নাম জানি না। তোমরা যদি কেউ নাম জানো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও। তো তারপর দেখো চলে আসলাম আমি ব্রিজের উপর। আর ব্রিজ থেকে কিন্তু মাত্র 4 মিনিট লাগে স্টেশন যেতে। বাট ব্রিজটা আমি চাচ্ছিলাম তোমাদের একটু ভালো করে শেয়ার করতে, ভালো করে দেখাতে, কিন্তু বুঝতে পারছিলাম না ব্রিজের উপরে কেন তাঁবু দিয়ে ঢেকে দিয়েছে। ব্রিজের উপরে যেহেতু তাঁবু দিয়ে ঢাকা, তাই তোমাদের ব্রিজটা আমি ভালো করে ঘুরিয়ে দেখাতে পারলাম না। তো আমি তো প্রচণ্ড টেনশনে রয়েছি, কখন ট্রেনটা পাবো, কখন ট্রেনটা পাবো। আর ট্রেন না পেলে ওই যে বললাম 1.5 ঘন্টা স্টেশনে বসে মাছি মারতে হবে বা অন্যদের দেখতে হবে, এছাড়া তো আমার কোনো কাজ নেই। আমি আবার বাড়িতে বেরোলে চুপচাপ থাকতে পারি না আর কি। ভগবানকে ডাকতে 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 অবশেষে আমরা চলে আসলাম স্টেশনের কাছাকাছি।
ফাইনালি আমরা চলে এসেছি স্টেশনের কাছাকাছি।
দেখো স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর ভিডিও করবো না এটা তো হয়ই না, তাই না? তো যাই হোক, টোটোটা উঠে তাড়াতাড়ি বলছিলাম কখন ছাড়বে, কখন ছাড়বে, ট্রেন বড় মা কখন ছাড়বে, এই বলে টোটোটাকে মাথা নষ্ট করে দিই।
পুরো এরোপ্লেনের মতন যাচ্ছে টোটো। ফাইনালি আমরা নেমে গেছি, এবার ট্রেন ধরবো। জানি না ট্রেন পাবো কিনা, এগোই, জানি না কি হবে। যদি ট্রেন না পাই আবার 1.5 ঘন্টা বসে থাকতে হবে। চলো গাইস আগে প্ল্যাটফর্মে যাওয়া যাক। চোখের সামনে ট্রেন চলে গেলে কেমন কষ্ট লাগে। ট্রেনটা চলে গেল, আবার দাঁড়ালো। যারা উঠতে পারছে না তারা উঠে যাবে এবার। যদিও আমাদের ট্রেনটা হচ্ছে ওই পাশে রয়েছে, মানে এই পারে না ওই পারে। দেখা যাক।
আমার সাথে যা হয়েছে, আমি আজকে টিকিট না কেটে ট্রেনে উঠেছি, প্রচণ্ড টেনশনে ছিলাম যে ভগবান যেন আজকে আমাকে টিটিতে না ধরে। তো ফাইনালি আমাকে টিটি ধরলো।
চলে এসেছি, কি পরিমাণ রোদ ঠাকুরনগরে বাবা। দেখো ওভারব্রিজ দিয়ে যাচ্ছি আমরা, এবার নিচের দিকে যাই, একটু আখের রস খাবো পেলে। গরমে পুরো হাল খারাপ হয়ে গেছে, সাংঘাতিক লেভেলের গরম গাইস। কেউ বাড়ির থেকে বেরিয়েও না এই গরমে, আমার মতন তাগাড়া লোকজন এই গরমে ঘুরে বেড়ায় আর কি। চলো দেখি একটু আখের রস খাবো, গলাটা পুরো শুকিয়ে গেছে, একটু আখের রস খাই, দেন আবার কথা হচ্ছে।
আজকে আমি একটু আখের রস খেয়ে নিলাম, অনেক দিন বাদে একটু আখের রস খেয়েছি। আর আমাদের ঠাকুরনগরে মেলা কিন্তু খুব তাড়াতাড়ি স্টার্ট হতে চলেছে। তো দেখো মেলা হবে বলে কি সুন্দর ডেকোরেশন হয়েছে। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর ফুটবল খেলার ম্যাট গাইস।
দিদির বাড়ির থেকে বাড়িতে এসে এত পরিমাণ মানে বিরক্ত ফিল হচ্ছিলো শরীরের মধ্যে, মানে আমি ঘুমিয়ে তো পড়েছি, ফ্রেশও হইনি। বাড়ি এসে মানে শুধু নিজের চরণ দুটো ধুয়েই আমি ঘুমিয়ে পড়েছি। ঘুমানোর পরে আবার উঠেছি, আবার ঘুমিয়ে পড়েছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 4টে। মানে আমি এতক্ষণ পরে ঘুম থেকে উঠলাম, মানে বুঝতে পারছো আমার অবস্থা। তো যাই হোক, আমি এখন যাচ্ছি, আমাদের পাশে একবার ইনভাইট রয়েছে, সেই বাড়ি খাওয়া দাওয়া হবে, তো সেখানেই যাচ্ছি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, আমি আর কোনো কথা বলছি না, মানে ঘুম থেকে উঠে স্নান করে পুরো রেডি, দেখতেই পারছো। তো চলো আগে যাই, খাওয়া দাওয়া করে আসি, দেন আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়াটা এত বেশি হয়ে গেছে গাইজ, আর কি বলবো। খাওয়া দাওয়ার পরে এখন আমি নড়তেই পারছি না, মানে ট্যাপা মাছের মতন হয়ে গেছে। ওই যে আমি আর বৌদি একটু সামনে যাই, কিছু কি
এই দেখ কিসে খাই ফেলছে।
চলো দেখি একটুখানি যাই মাঠের মধ্যে। আর আমি আজকে আবার ধান খেতে এসেছি, তো তোমাদের আমাদের ধান ক্ষেতটা আবার ভালো করে আজকে ঘুরিয়ে দেখাবো। আর যা গরম পড়েছে বাবারে বাবা। দেখো চারিদিকটা কি সুন্দর, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই পাশের ধানগুলো এখনো হয়নি, আর এই সাইডে নতুন ধান হয়েছে এবছরের, দেখো কি সুন্দর লাগছে। বাবা গাইস কি গরম পড়েছে, আর দেখো ধান ক্ষেতটা কি সুন্দর লাগছে। মানে বাড়ি ভাবলাম যে গরমে থাকতে পারছি না, একটু মাঠে আসি, মাঠে আসলে হয়তো একটু হাওয়া পাবো। এখানে এসে দেখি এখানে হচ্ছে বাড়ির থেকে বেশি গরম। উফ গাইস, আমি যদি এখান থেকে পড়ি তাহলে আমার তেমন কিছুই হবে না, শুধু পান্নাকগুলো ভাঙবে আর গায়ে একটু চন্দন লাগবে, কারণ এই যে চন্দন, এছাড়া আর কিছুই হবে না। এইখান দিয়ে যে কি করে যাচ্ছি সে শুধু আমিই জানি। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব, এটাই স্বাভাবিক। চলো গাইস বাড়ি যাওয়া যাক।
সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন ভিডিওটা এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।